আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হলো আপনার বর্তমান মাহফিল নিয়ে কিছু আপনার কিছু এমন কিছু তথ্য, এমন কিছু আপনার অকারেন্স নিয়ে কথা বলতে চাই মাহফিল ইস্যু নিয়ে। সেটা কেমন, যে বর্তমান কিছু মাহফিল হচ্ছে, বর্তমানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পর্যাপ্ত পরিমাণ মাহফিল হচ্ছে। গত অন্য যত বছর আছে তার চাইতে এ বছর মাহফিলটা বেশি। যাই যাই হোক, যেটা বলবো যে কিছু মাদ্রাসা কেন্দ্রিক তারা কি করে, এই মাদ্রাসাগুলোতে মাহফিলের নামে শিক্ষক মহোদয়রা ছাত্রদেরকে রাস্তায় নামিয়ে দেয়, রাস্তায় নামিয়ে দেয় কিছু লিফলেট পোস্টার দিয়ে, এবং কিছু লিফলেট পোস্টার দিয়ে মাদ্রাসায় মাহফিলের জন্য নামিয়ে দেয় কিছু চাঁদা কালেকশনের জন্য, ভিক্ষাবৃত্তি শিক্ষা দেওয়ার জন্য, কিছু অর্থনৈতিক ডেভেলপের জন্য করে এই কাজগুলো। কিন্তু সম্মানিত দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট সহিহ বুখারীর রেওয়ায়াত যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, যে উপরের হাত উত্তম নিচের হাতের চাইতে, উপরের হাত উত্তম নিচের হাতের চাইতে। এই হাদিসটা দ্বারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেটা বুঝিয়েছেন যে আজকে যারা যেই বাচ্চাগুলোকে গার্ডিয়ানরা মাদ্রাসায় শিক্ষার জন্য পাঠিয়েছে, মাহফিল হতে পারে, সেটা আপনি কমিটির লোক, আপনি মাদ্রাসার প্রধান শিক্ষক, আপনার শিক্ষিকা শিক্ষক মহোদয় যারা আছেন তারা কালেকশন করবেন আপনার আওতাভুক্ত সমাজের মাঝে। কিন্তু আপনারা দূর দূরান্তে দুই পাঁচ মাইল দশ মাইল দূরে ছাত্রদের হাতে লিফলেট ক্যালেন্ডার দিয়ে যে টাকা কালেকশন করে আপনার মাদ্রাসায় নিয়ে আসতেছেন, ছাত্রদেরকে পড়ার নামে ভিক্ষাবৃত্তি শিক্ষা দিচ্ছেন। আপনি ইমাম, আপনি এই মাদ্রাসার প্রধান শিক্ষক, আপনি মাদ্রাসার হাফেজ সাহেব, মাদ্রাসার নুরানি শিক্ষক। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলামের মধ্যে সর্বনিকৃষ্ট কাজ হলো মানুষের কাছে হাত পাতা। মানুষের কাছে হাত পেতে কোনো অর্থ ইনকাম করা, এটা ইসলামের সবচেয়ে নিকৃষ্ট কাজের অন্যতম। আপনার বিবেক কোন দিন ফিরবে? আপনি হুঁশ জ্ঞান আপনার কোন দিন আসবে? আপনি এখনো বিবেককে জাগ্রত করবেন না? আপনার মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে মাদ্রাসার মাহফিলের জন্য একবারে দশ পনেরো বিশ দিন ধরে ছাত্রদের লেখাপড়া ডিস্টার্ব করে একটা মোড়ার মধ্যে একটা মাইক ধরিয়ে একটা সাউন্ড বক্স রেখে দিয়ে সেখানে টাকা কালেকশনে লেগে গেলেন।
আপনি কাজটা, যেই কাজটা করছেন, এই কাজটা ব্যক্তিগতভাবে আমি এমনকি প্রত্যেকটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুপাতে স্পষ্ট বিবরণ পাওয়া যায়, এটা আপনার জন্য আপনার ক্ষতিকর বিষয় হবে এবং এটা ইসলাম বিদ্বেষী কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কখনো সমর্থন করে না। আমাদের উচিত হবে মাহফিল যদি করেন, আপনার কমিটির লোক আছে, সমাজের আওতাভুক্ত সমাজ আছে, আপনি শিক্ষক মহোদয় আছে, সবাই মিলে আপনারা আওতাভুক্ত সমাজের কাছ থেকে ডোনেশন নেবেন। কোনো ছাত্রকে দূর দূরান্তে পাঠিয়ে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট না করে, ছাত্রদের ভিক্ষাবৃত্তির শিক্ষা না দিয়ে ছাত্রদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করা এটা একান্ত জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।